নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। না, সম্ভব হলোনা, যেটা প্রত্যাশা করা গেছিল সেটাকেও ছাপিয়ে গেল। ব্রিগেডে যে অবস্থা, ব্রিগেডে সম্পূর্ণ কানায় কানায় ভর্তি। মূল চারটে মিছিল এসে পৌঁছানোর আগেই ব্রিগেড কানায় কানায় পূর্ণ। আপনারা জানেন যে হাওড়া, শিয়ালদা, হাজরা, শ্যামবাজার থেকে এবং পার্ক সার্কাস মোড় থেকে পাঁচটি মিছিল, বিরাট সংখ্যক মিছিল শুরু হয়েছে বেশ কিছুক্ষণ আগে, যাদের এখনো পর্যন্ত লেজ শেষ হয়নি, মাথা পৌঁছে গেছে ধর্মতলায়। এবং সেই মিছিলগুলো ঢোকার আগেই একেবারে জনবিস্ফোরণ ব্রিগেডের বুকে। এটা প্রত্যাশা করা যায়নি। আমরা যেটা প্রত্যাশা করেছিলাম যে ব্রিগেড উপচে ভিড় পড়বে রাস্তায় আছড়ে, এবং সেটাই হতে চলল কার্যত। এবং সভার মূল কাজ একটাই শুরু হওয়ার কথা থাকলেও মীনাক্ষীরা এই সমস্ত মিছিল যেহেতু এসে পৌঁছায়নি, তাই সভার কাজ কিছুটা দেরিতে শুরু করেছে। কিন্তু আমরা যেটা আশা করেছিলাম, যেটা প্রত্যাশা করেছিলাম, সে প্রত্যাশাকেও ছাপিয়ে যাচ্ছে এই ব্রিগেডের জনবিস্ফোরণ। ব্রিগেড উপচে পড়ে রাস্তায় মানুষে মানুষ, মানুষ ঢুকতে পারছে না ব্রিগেডের নির্দিষ্ট জায়গায়। আপনারা জানেন যে এবারের ব্রিগেডটা উল্টো ব্রিগেড হয়েছে। এতদিন পর্যন্ত যেখানে মঞ্চ বাঁধা হতো তার উল্টো দিকে মঞ্চ বাঁধা হয়েছে। স্বাভাবিকভাবেই একটু জনগণ যারা ব্রিগেড অভিমুখী তাদের একটু সমস্যা হচ্ছে, কিন্তু মানুষ মঞ্চের পিছনেও বিপুলভাবে সমবেত হয়েছে। তাদেরকে সামনে নিয়ে যাওয়ার জন্য বারবার অনুরোধ করা হচ্ছে, কিন্তু সামনে যেহেতু জায়গা সংকুলান হচ্ছে না, মঞ্চের সামনের দিকে যেহেতু জায়গা সংকুলান হচ্ছে না, তাই তারা পিছনে থাকতে বাধ্য হচ্ছেন। কিন্তু মীনাক্ষীরা আবেদন করে চলেছেন যে সামনে যতটা পরিমাণ যাওয়া যায়, কারণ পিছনে মাইকের বন্দোবস্ত নেই। যাই হোক, যে কথাটা আপনাদের আপডেট যেটা দেওয়ার, যে যারা যেখান থেকেই এই আমাদের প্রতিবেদন দেখছেন তারা জেনে রাখুন যে ব্রিগেড সম্পূর্ণ উপচে পড়েছে এবং মূল চারটে মিছিল ব্রিগেডে প্রবেশ করতে পারল না, তারা রাস্তায় অবস্থান করছে। চারিদিকে লালে লাল সাদা তারা সম্পন্ন পতাকায় ভরে গেছে সারা কলকাতা। আমাদের সমস্ত দিকে নজর থাকবে। এর পরের প্রতিবেদনে আরও আপডেট আপনাদের দেব। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।